আজ বলতে পারো ব্লগটা একেবারেই খিচুড়ি। অনেকগুলো দিন অনেকগুলো কিছু নিয়ে ব্লগটা তৈরি করেছি। সবার ফার্স্টেই দেখো আমাদের গাছের আনারস গাছ থেকে পাড়া হয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম আনারসটা হয়েছে। জাস্ট বাড়িতে যখন আনারস আনা হয়, ওই যে ওপরের যে দেখতে পাচ্ছ পাতাগুলো, সেটাই মাটিতে আর কি পুঁতে দেওয়া হয়েছিল, তা থেকেই আবার আনারস হয়েছে। হতে অনেকটা সময় লেগেছে কিন্তু হয়েছে। তো সবার ফার্স্টে একটু ঠাকুরকে দিয়ে নিলাম, আর দিয়ে নিয়ে তারপর নিজেদের জন্য আনারসটা কেটে বিট লবণ তার সাথে চাট মশলা দিয়ে নিয়েছি। আর নিজেদের বাড়ির গাছের যদি কোনো ফল হয় সেটার টেস্ট মনে হয় কি অনেক গুণ বেড়ে যায়। যাই হোক, খুব ভালো লেগেছিলো আনারসটা খেতে। আর তারপরে তোমাদেরকে বলেছিলাম খাজা বানানোর রেসিপিটা শেয়ার করব। তো এখানে দেখো শুকনো ময়দার উপরে আমি নিয়ে নিয়েছি কিছুটা ঘি, আর নিয়ে নিয়েছি সাদা তেল, আর নিয়েছি নামমাত্র নুন। এই নিয়ে আমি এখন এটাকে ভালোভাবে ময়াম দেব, ভালোভাবে একটু মাখবো। দেখো যতক্ষণ না হাতে মুঠ ধরলে ময়দাগুলো একসাথে জড়ো হয়ে যাচ্ছে, এভাবে এটাকে ময়ম দিতে হবে। খুবই সহজ, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, তাই তোমাদের সাথে আজকে এটা শেয়ার করতে যাচ্ছি। তো দেখো এভাবে মুঠ ধরলে যাতে মুঠে আর কি যে ভেঙে পড়ে যায়, দেখতে পাচ্ছ এরকম জড়ো হবে, আর তারপরে একটু চাপ দিলেই আর কি যাতে ভেঙে পড়ে যায়। এই যে ঠিক এই রকমটা, ব্যাস আর কিছুই এখানে এখন করার মতো নেই সেরকম। জাস্ট এখন নর্মাল ওয়াটার দিয়ে এটাকে মেখে নিতে হবে। আমরা রুটি বা পরোটা যেটা করি সেই ডোটা আমরা যতটা সফট করি ঠিক ততটা নয়, কিন্তু একদম আবার হার্ড নয়। দেখো দেখলেই বুঝতে পারবে তোমরা ঠিক কীরকমভাবে আমি মেখে নিয়েছি। ব্যাস এইভাবে ময়দাটা মাখা হয়ে গেছে। এবারে আমি ময়দাটার থেকে হচ্ছে ছোটো ছোটো লেচিগুলো কেটে নিয়ে তারপরে রুটির শেপে বেলে নেব। যেভাবে রুটি বেলা হয় ঠিক সেইভাবেই তোমরা চাইলে যে যতটা পাতলা করতে পারো। এই যে দেখো আমি প্রত্যেকটা প্রায় এক সাইজ তো করে নিয়েছি। আর তারপরে একটা বাটির মধ্যে কিছুটা সাদা তেল আর ময়দা মিশিয়ে নিয়েছি। ঠিক এই রকম একটা লিকুইড দেখো, ঠিক এরকম একটা বানাতে হবে। এটা কোথায় লাগছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি বাটিতে এটা তৈরি করে নিয়েছি, একদম রেডি। এবারে চলো রুটিগুলো এক এক করে বেলে নেব। তো দেখো বেলে নিলাম। আর এবারে এর উপরে যেই আমি যে এটা বানিয়ে রেখেছি বাটির মধ্যে ময়দা আর হচ্ছে সাদা তেল দিয়ে, তো সেটা আমি এখন রুটির গায়ে ভালোভাবে মেখে নেব। এখানে বলে রাখি ময়াম থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই তোমরা ঘিয়ে করতে পারো, এতে আরও টেস্ট অনেকটাই বেড়ে যাবে। কিন্তু ঘিয়ের সাথে তোমরা যদি চাও এভাবে সাদা তেল অ্যাড করেও করতে পারো।
প্রত্যেকটা পার্ট যদি ঘিয়ে ভাজা হয় তাহলে এর স্বাদ তো আরও অনেকটা বেড়ে যাবে। আর যদি ঘি না থাকে শুধু তেলেও করতে পারো, ঘি দেওয়ার কারণ এর সুন্দর একটা স্বাদ গন্ধ হবে তাই। তো দেখো এইভাবে আমি একের উপর এক রুটি দিয়ে নেব। দিয়ে নিয়ে ঠিক প্রত্যেকটা পার্টেই এভাবে এই যে আমি বানিয়ে রেখেছি আর কি ময়দা গোলাটা, এটা আর কি মাখিয়ে নিতে হবে। তো এইভাবে প্রায় 4টা রুটি আমি করে নেব, দুভাগে করছি। এখানে দেখো 4টা রুটি এভাবে করে নিচ্ছি, আর তারপরে আরও আবার 4টা ওভাবে করে নিয়ে তারপরে এটাকে রোল করে পেঁচিয়ে দিতে হবে। আর পেঁচিয়ে দিয়ে তারপর ঠিক এইভাবে কেটে নিতে হবে। কাটার পরে আলতো হাতে এগুলোকে প্রেস দিয়ে বা একটু বেলনি দিয়ে তোমরা হালকা হাতে প্রেস করতে পারো, দেন ব্যাস হয়ে যাবে। এবারে তেলে ভেজে নিতে হবে।
আর কিভাবে তেলে ভাজতে হবে সেটাও তোমাদের বলে দিই। তো তেলটাকে খুব গরম করা যাবে না, নর্মাল টু মিডিয়াম আঁচে দিতে হবে। দিয়ে তেলটা জাস্ট হালকা একটু গরম হলেই আর তারপরে দিয়ে দিতে হবে খাজাগুলো, আর আঁচ কমিয়ে ভেজে নিতে হবে, বেশ সময় লাগবে। আর শিরাটা বানানো তোমাদের দেখালাম না, শিরা বানানো সবাই জানো, নর্মালি চিনি দিয়ে বানিয়ে নিয়েছি। আর তারপরে দেখো খাজাগুলো ভিজিয়ে নিয়েছি, দারুণ খাস্তা হয়েছিল, খুব টেস্টি হয়েছিল, তোমরা বাড়িতে এভাবে ট্রাই করতে পারো। তারপরে দেখাই এই vlog টা আবার অন্য আর একদিনের। সেদিন বাড়ি থেকে হঠাৎ করে মা, পাপা, ভাই সবাই এসেছিলো। সেরকম কোনো একটা প্ল্যান ছিল না, কিন্তু ওই অনেক রাতে জানালো ওরা আসবে। তো যাই হোক, পরের দিন এসছে, সারাটা দিন তো কেটেই গেছে, সেরকমভাবে আর সারাদিন কোনো vlog করা হয়নি, খুব ব্যস্ত ছিলাম। তো সন্ধেবেলায় বেরিয়েছি, আমাদের এখানে আনন্দ Mela এসছে থানাপাড়া মাঠে, তো সেখানেই গেছিলাম। তো একটু মেলাতে গেলেই সাংসারিক কিছু জিনিস কেনাকাটা করা, এটাই হচ্ছে আমার একটু নেশা, আমার খুব ভালো লাগে। তো দেখো যে এটা নিয়ে নিয়েছি, এটা নিলাম হচ্ছে লবণ রাখবো জন্য নিলাম। তো এরকমই টুকিটাকি অনেক কিছু জিনিস নিয়ে নিয়েছি। এইরকমই টুকিটাকি অনেকগুলো জিনিস নিলাম। আর হচ্ছে দেখো ছোট্ট একটা কড়াই দারুণ লাগছিল, কিন্তু এটা আমি নেইনি। আর মেলায় লটারি কেটে অনেক কিছু প্রাইজ পেয়েছি, সেটা তোমাদেরকে পরে দেখাবো।
আর যে টিকিটগুলো হয় মেলায় সেগুলোর থেকে আর কি এটা ভেসেছে। এই যে এই জগটা হচ্ছে, এটা একটু ডিস্টার্ব আছে, ঢিলা আছে, তাই জন্য খুলে রেখেছি। এটা একটা, আর এটার সাথে হচ্ছে এই যে গ্লাসের সেট,
জলের বোতল দুটো পেয়েছি। আর এগুলো টাকা দিয়ে কেনা। একটা হচ্ছে আলু মানে ম্যাশার একটা কিনেছি, আর একটা এই যে এটার মধ্যে না চাল ঝরা দিতে খুব ভালো হয়, পোলাও বানালে চালের জলটা একটু ঝরিয়ে নিতে হয়, তো এটার মধ্যে চালটা দিয়ে দিলে খুব ভালো হয়। যদিও বা এটার আর কি নেটটা একটু বেশ মানে বড় বড় মনে হচ্ছে, দেখা যাক কতটা কী হয়।
সেদিন Mela থেকে এইগুলোই টুকিটাকি কিনেছি, যদিও বা তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারলাম না। আর এই ভ্লগটাকে কেন খিচুড়ি vlog করলাম সেটাও বলছি, কেন কি আজকে আবার অন্য আরেকদিন। তো মায়েরা চলে গেছে দুদিন, মানে যেদিন এসছে তার পরের দিনই চলে গেছে, আর আজ আমি তারও দুদিন পরে আবার ভ্লগটা করছি। তো মাও কিছু নিয়েছে, আমিও কিছু নিয়েছি। তো মায়েরগুলো মা নিয়ে চলে গেছে, আর যেগুলো হচ্ছে টিকিট কেটে ফেসেছিলো আর কি, তো সেটা পাপাই তো কেটেছিল। তো তার মধ্যে মা সেরকম কিছুই নেয়নি, ওই একটা হচ্ছে প্লাস্টিকের গামলা মতো ছিল, ওটা নিয়েছিল মা। আর মোটামুটি যেগুলো ফেসেছে সব আমার বাড়িতেই রেখে গেছে। তো তারই মধ্যে যেটা রয়েছে সেটাই তোমাদেরকে আমি দেখালাম। তো চলো আজকে এই ভ্লগটা এখানে শেষ করছি, তোমাদের সাথে আবারও দেখা হবে পরের ভ্লগে। টাটা।